দাহক্রিয়া সম্পন্ন করি এখন আস্তে আস্তে তুই চিন্তা ইয়ে ওই সুভদ্র হতা জিয়াং কই এখন তো ইয়ান খাসিয়ান তো আজ বাকি রয়ে গিয়ে গিয়ে না এই ইয়ান করন তো ইয়ান তো আর একদিনে গরম সম্ভব নয়। একখান বিশাল আয়োজন, বহুত অরহত তাইবু ইতারা সোয়াঙের বিষয় আছে, ইম ফাট গরিবুদের বিষয় আছে, আছে না নাই? হ্যাঁ, যেমন একখান হতার হতা বিভিন্ন জায়গার মধ্যে এখানে আয়োজন করলি মিটিং টিটিং গরম পড়ার জন্য না, যেমন কিছুক্ষণ আগে আর সদ্য বানতে উপানন্দ বানতে কইল দে এটা ওই কার কি উদযাপন কমিটি কঠিন ছবি দানর ন কি এখান হই দেন না। তো এই যখন একখান উদযাপন করতে গো বিরাট গো কি লাগে তখন না কমিটি আদি গরম পরে কিনলে ইয়ে সুন্দর করি সম্পন্ন হইবার লাই। আবার এর মধ্যে টিয়া পয়সাও লাগে না লাগে নাকি এনে ওই আরা ছোট হইলে বেত ফাতা দি করি দি বেত ফাতার টিয়া ওনারা কোনোদিন দেখুন বেত ফাতার টিয়া ফাড়িবে দেরি হাটল ফাতার টিয়া, তারপর ওই আচার ওই আচার গুলোর ফাতা নয় না, এই ফাতা ইন্দে টিয়া ওনারা এরকম খেলুন না কোনোদিন। হ্যাঁ, এই এই টিয়া দিত কিন্তু এই অনুষ্ঠান ওই না। এই তো এই ঠিক একইভাবে একইভাবে কিন্তু পরিকল্পনা লাগবে। এই পরিকল্পনা করি পেলাই এই এরকম ওই অজাতশত্রুর পৃষ্ঠপোষকতায় খার হনা অজাতশত্রুর পৃষ্ঠপোষকতায় এই সংজ্ঞায়নিয়ান কি করছি গই আয়োজন গজ্জি গই। তো এটা আয়োজন করছি দে পাঁচশত অরহত, পাঁচশত অরহত নয়, ইয়া হলো দে চারশো নিরানব্বই জন অরহত। চারশো কয়জন? চারশো নিরানব্বই জন অরহত এবং আনন্দবান্তে সহ। আবার আনন্দবান্তে কিন্তু অরহত নময়, এতে আনন্দবান্তে কি নময় যাতে সিদ্ধান্ত করেন এতে কিন্তু আনন্দবান্তে কি নময় অরহত নময়, কিন্তু ওই শ্রোতাপত্তি মার্গ লাভি আছিল। কি লাভি আছিল দেখো না, কিন্তু আনন্দবান্তের ওই সহ পাঁচশত, আনন্দবান্তে সহ কয়জন পাঁচশত। এই পাঁচশতর ভিতরে এতে অরহত আছিল কয়জন চারশো নিরানব্বই জন। তো এই চারশো নিরানব্বই জন সহ আনন্দবান্ত সহ মোট পাঁচশো জন নির্দিষ্ট মসজিদে এই সংজ্ঞায়ন কি করিব, সংজ্ঞায়নের মধ্যে আলোচনা করি কোন বুদ্ধ বাণী এই নির্দিষ্ট করি সংজ্ঞায়ন করিব, মানে সঙ্গীতি করিব। কেন কি করিব দেখো না, সঙ্গীতি করিব, এরকম নির্ধারিত করছি। তো নির্ধারিত করানোর ফলে এই যাতে টাইম আসছি, সময় আসছি, সময় হাসাই এখন আনন্দবান্তরে তো সিলেকশন করছি। আনন্দবান্তে চিন্তা করত দে ওবু কেন তো ব্যাগ কোন অরহত, ব্যাগ কোন কি হনা অরহত, তাও আবার গুড়াগারা জীবন শুষ্ক বিদর্শক অরহত ইউনো নাই, ত্রিবিদ্যা অরহত ইউনো নয়, এটা ব্যাগ কোন সরাবিজ্ঞ সহ পরিসম্বিদে সহ সরাবিজ্ঞা অরহত। অবুক আয় এনে একমাত্র অরহত ছাড়া, আয় এনে একমাত্র কি হনা আয় কেন এরকম অরহত ছাড়া এটা যোগ দিওম। বুদ্ধ আবার ইয়ং হই এই আনন্দ ওখানে মানে তুমি যদি চেষ্টা করো অচিরে অরহত হইতে পারবে, অচিরে কি হইতে পারবে না, আবার আনন্দবান্তে জানে যে বুদ্ধের বাক্য অদ্বিতীয়, মানে দ্বিতীয় কোনো নাই, নিশ্চিত। একবার বুদ্ধ জিয়ান কইব ইয়ান ওই বুদ্ধের নিশ্চিত, ওই বুদ্ধে কি না নিশ্চিত। ওদের এই আনন্দ ওদের অরহত্ব ফলর কি করো চেষ্টা করো, অচিরেই ঐত্যারিবে। এই তার ভিতরে ইয়ান সবসময় বাজে বুদ্ধ হইলে ঐতিহ্যম, বুদ্ধ হইলে কি না ঐতিহ্যম, তার ভিতরে ইয়ান এমন ভাবে বাজে উঠে কইবের মতো ন, মানে চেষ্টা করি বেলে আপ্রাণ। তো এখন এই আনন্দ বানতে যাতে ওই তার সংজ্ঞায়ন হাসাই ইবে দি একেবারে এই ধ্যান সমাধির মধ্যে নিমগ্ন হই, ধ্যান সমাধির মধ্যে কি হই নিমগ্ন হই। তো এখন আনন্দ বানতে কায়িকতানুস্মৃতি ভাবনা সম্পর্কে একদম পটু, পটু মানে একেবারে দক্ষ, একেবারে কি হনা দক্ষ। তো এখন এই কায়িকতানুস্মৃতি ভাবনা যে মন দিয়ে তারপর গোড়া, এখন তারপর দিন মানে দিন তো গণাই, এখন অরহত্ব নভারের এখন মাত্র আরো বাকি আছে যে উগ্র দিন মাত্র, আর হবো দিন উগ্র দিন মাত্র, এতদিন তো ইউন গিয়ে মানে চেষ্টা করছি, কিন্তু আর মাত্র আছে তো কয়দিন, একদিন মাত্র। এমনি ব্যাগ কিছু সব আয়োজন করে ফেলে, ব্যাগ কিছু পরিপাটি আয়োজন। তো এখন আনন্দবান্তের আসন কিন্তু আছে, মানে অন্যান্য বান্তের আসনও আছে, পাঁচশত জনের আসন গুজিয়ে, এটা কয়শত জন, পাঁচশত জন আনন্দবান্তে সহ। তো এই আনন্দবান্তে আগের দিন এমন ভাবে আরম্ভ করছি ভাবনা একেবারে নিশ্ছিদ্র করি, নিশ্ছিদ্র মানে কোনো ছিদ্র নাই, মানে কোনো বিরাম নাই, কোনো কি নাই বিরাম, মানে নিশ্ছিদ্র করে স্মৃতি আরম্ভ করছি। তো এখন আটটি চারি ইজ্জফতে, কয় ইজ্জফতে, চারি ইজ্জফত কি কি? দাঁড়ান, ব্যাগ কোনো মুখস্থ রাখন নাই, চারি ইজ্জফত হারে হদে দাঁড়ান, গমন, শয়ন, উপবেশন। মনে থাকবো না কি কি? দাঁড়ান, গমন, শয়ন, উপবেশন। তো আইনের মুখে মুখে হওয়ার দি মূলত বোধ মুখস্থ নাই, হয়তো যারা জানে, যারা তো মুখস্থ আছে তারা আবার এই মনন করিবেন দে বানতে থাকে গুরু হওয়ার দিকে নারারে মুখে মুখে স্কুলের দিকে হওয়ার না নয়। তো এখন অনে না জানুন অনার ফাঁসু দিকে বেতো ব্যাগ কোনো এখনো জানে গুলো গ্যারান্টি আছে না হনা। হ্যাঁ, তো এটা তো একখান বড় সভার মধ্যে বিভিন্ন স্তরের মানুষ আছে, বিভিন্ন স্তরের কি আছে হনা। আর তো ধর্ম দেশনা করতি শুধু একজনের কেন্দ্র করি না নয়, এটা বিভিন্ন বিষয় ইউন চিন্তা করি নে দেশনা দম পড়ে না নয়। এটা জানে দে মানুষ আছে, অধ্যক্ষ জানে দে আছে, আড়ালজ্জা জানে দেও আছে। আড়ালজ্জা ছিল না, হ্যাঁ আড়ালজ্জা ছিল না হইতে হতিকানে এনে জানে, কিন্তু কিরকম জানে দেখো না। আড়ালজ্জা, আড়ালজ্জা এনে শুদ্ধ বাংলাতে কি হবে দেখো না। হ্যাঁ হ্যাঁ এ মানে খাদ্য দড়ি না নয়, ইতুন এক ঠোর ইতুন এক ঠোর ইতুন এক ঠোর এরকম জানো দের আড়াল হচ্ছে। তুই বেগ কিছু চিন্তা করি না একখান সবার মধ্যে ধর্ম দেশনা দম পড়ে দেওয়া না নয়। কেউ একবারে ন জানাতে আছে, কেউ খাদ্য খাদ্য জানাতে আছে, কেউ আড়াল হচ্ছে জানাতে আছে, আবার কেউ মোটামুটি জানাতে আছে, আবার কেউ বালাগুড়ি জানাতে দিয়েও কি হনা আছে, আছে না নাই? আবার বোধকে আগে জানতো এখন চর্চার কারণে ভুলে গিয়ে কি কি চর্চার নতাকনের কারণে কে কি গই ভুলে গিয়ে গই আবার ইউথ হলি কিউডের মনথুডের হলি কিউডের খোনা। তো এরকম ধর্ম দেশনা আনন্দবান্তর কথাই আরো বহুত মিকে শূন্য নয় না, তো আবার এখন মন উডে না নুডের এরকমেরই। তো এখন ব্যাগ কোন চিন্তা করি না এই কথাগুলো ইউন কম পড়ে নয় না, খালি ওই ব্যাগ কোন একজনের পছন্দ হইব বলে কোনো কথা নাই, তবে ব্যাগ কোন প্রিয়তন সম্ভব নয় ও না না নদহ বুদ্ধ পরিনির্বাণ গিয়ে সুভদ্র খুশি হইতে ন ওই না নয়। এই তো এরকম কিছু থাকিব ইন লই না আবার বেশি ফিস পাইলিও নইব ওই না না নইব। তো এখন আরা আনন্দবান্তে আরম্ভ করছি সারি ইজ্জপদে দাঁড়ান, গমন, শয়ন আর কি উপবেশন। তো দাঁড়ান মানে টিয়ে থাকুন, দাঁড়াই মানে কি হনা হ্যাঁ টিয়ে থাকুন, গমন মানে আনন মানে সংক্রমণ হয় দেরি কি হয় দে সংক্রমণ। তাহলে এখন দাঁড়ান, গমন, শয়ন, শয়ন মানে কি ফুতি দাগনেরই কি দাগন হনা ওনারা কি হন ফুতি দাগন নয় না, ফুতিতে কি ওনা নয় লেডিতে কি তো নহয় না, ইয়ে নহয় না। হ্যাঁ আচ্ছা দৈন দিয়ক উত্তর দিয়ক তক গুই না নয়, এই এনেকাম বাসা আর ইয়ে এনেকাম কি হনা বাসা। দাঁড়ান, গমন, শয়ন আর গো কি উপবেশন। উপবেশন তো কি বসা মানে বইতে কি দেরি। হ্যাঁ তো এই সারি ইজ্জা হতে ভাবনা করন যায় হয় ইজ্জা হতে হনা সারি ইজ্জা হতে বোধ কে মনে করে শুধুমাত্র ভাবনা করে কি হনা বই বই করে দে, আসলে ভাবনা গড় দে চারি ইজ্জা হতে ভাবনা করে দে হয় ইজ্জা হতে হনা চারি ইজ্জা হতে। এই আনন্দ মানতে চারি ইজ্জা হতে ভাবনা। তো এখন প্রথম গুজিতে আবার শয়ন ন করে, প্রথম গুজিতে দাঁড়ান, গমন, উপবেশন। কি কি দাঁড়ান, গমন, উপবেশন, কিন্তু শয়ন ন করে। কি ন করে হনা শয়ন ন করে। এখন যাতে বল ফুজি, এখন যাতে রাইতই রাইতই বল ফুজি, রাইতই এর কি ফুজি হনা বল ফুজি গতি গতি এখন বল ফুজি এনে অরহত অন্য পারে কি অন্য পারে অরহত অন্য পারে কিনি হয়তো বিশ্রাম করছি, কিনি কি করছি হনা এই বিশ্রাম করিবার লাই যাইনে ঠেঙা দুই নে আস্তে, কিন্তু স্মৃতি সহকারে বেখন কি করে তো হনা স্মৃতি সহকারে। আবার এই মনে করছেন ঠ্যাং দুধ দেইয়েন নিশ্চিদ্র মানে ওই স্মৃতিহীন নয়, ইয়ে নয় এটা কি আছে স্মৃতির ভিতর দিনে ঘরত দে। তো এই গতি তারপর আস্তে করে খাড়ত মধ্যে বসি খাড়ত বই নে সোঁত দে মানে স্মৃতি সহকারে এই সুতি সুতি মানে নয় সময় নয় বইডে নয় সময় কি হনা নয়, মানে হাইতলি মানে একদম পিঠো ন বাজায় আজও কি মানে বিচারের মধ্যে আজ কি ন বাজায় দেখো না, মানে শরীর ন বাজায়, আবার পুরোপুরি কি নয় বৈধ নয়। এবার আর সিটিং গাওতে কি খাইতে গিয়ে হই দিবান কি হই হয় দি খাইতে গিয়ে ন নাকি কি হয় দে ওনারা কি হন দে, হ্যাঁ খাইতে দে ফুটি বেলায় না নয়। তো এই অবস্থার মধ্যে চিত্ত মুক্ত, চিত্ত কি হনা, কারণ তাই তো স্মৃতি স্মৃতি এর সবসময় বজায় রাখি, স্মৃতি কি রেখে হনা। এই এই অবস্থার মধ্যে আনন্দবান্তে অরহত্ব ফলে প্রতিষ্ঠিত ইয়ে। এই আনন্দবান্তে অরহত অনর বরদে অন্দি কিন্তু আবার টাইম হইনি, অন্দিন কি অর হনা টাইম রাই এন্দে হারম পয়েন্টে ওটা নয়, অন্দি টাইম রাই ইতারা যাতে ব্যাক বুইডা আছে। এই আনন্দবান্তে ওই আরম্ভ হইবার আগে করি একেবারে হৃদ দিদি ওই মাড়ি ফাড়ি একেবারে ওই উড়ি না আবার অদ অদে আসনত যাইনে বসি হড়ে বসি গহনা। তো এখন অন্যান্য যারা অরহত আছে ইতারা নিশ্চিত দেয় অরহত গিয়ে কেউ কেউ গহনা। আর নিতারা তো চিত্ত সম্পর্কে অভিজ্ঞ, চিত্ত সম্পর্কে কি হনা অভিজ্ঞ। এই নদী সংজ্ঞায়ন ঈদের এই নদী কেউ হনা, এই নদী পাঁচশত অরহত, ছয়শত অরহত, পাঁচশত অরহত আছিল।